নবম দশম শ্রেণী এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। এই ধরনের ভিডিও থেকে তোমরা হুবহু তোমাদের পরীক্ষায় কমন পাবে। কোন কোন বিষয়গুলো তোমাদের বই থেকে পরীক্ষা আসবে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলো আমরা শুরু করি। ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায় নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় অধ্যায় নিয়ে এখন আলোচনা করব কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এই অধ্যায়টি অনেকটা চেঞ্জ করেছে, আগের বইয়ের সাথে অতটা মিল নেই। এবং তোমাদেরকে এখান থেকে এমন বিষয়গুলো দেখিয়ে দিব যে বইয়ের ভিতর থেকে কোন কোন লাইনগুলো হুবহু পরীক্ষায় আসে, মানে শতভাগ তোমরা যে লাইনগুলো আসলে কমন পাবে, কোথা থেকে আসলে বোর্ডের এমসিকিউগুলো হয়ে থাকে বা বোর্ড কর্মকর্তারা কোথা থেকে এমসিকিউগুলো করে থাকে। দেখো আমরা যেসব লাইনগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইনশাআল্লাহ এখান থেকে পরীক্ষা কমন আসবে। কম্পিউটার হচ্ছে কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ, হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। কম্পিউটার হচ্ছে কি কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ, হার্ডওয়্যার এবং সফটওয়্যার সমন্বিত রূপকে আমরা কি বলি? কম্পিউটার বলি। কম্পিউটারের মধ্যে থাকা অপারেটিং সিস্টেম ও অ্যাপ্লিকেশন সফটওয়্যার আপডেট রাখতে হয়। তার মানে আমরা যদি কম্পিউটার সফটওয়্যারগুলো আপডেট রাখি তাহলে আমরা কম্পিউটার সহজে ব্যবহার করতে পারবো। কাজে কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটার কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার প্রচেষ্টাকে বোঝায়। তাহলে কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি বোঝায়? যে কম্পিউটার আসলে ভালো অবস্থায় আছে কিনা। কম্পিউটার রক্ষণাবেক্ষণ হলো দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকারের। এই দুই প্রকার নিয়ে আলোচনা করবো এবং এটা এমসিকিউতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। প্রথম হলো প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পূর্বেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াকে প্রতিরোধকমূলক রক্ষণাবেক্ষণ বলে। তাহলে এই প্রতিরোধকমূলক ব্যবস্থাটা হলো যে কি, কম্পিউটার এখনো নষ্ট হয় নাই, কিন্তু কি কি হতে পারে সেটার জন্য আমি আগাম কিছু প্রস্তুতি নিয়ে রাখলাম, যেমন virus scan, disk clean, software update ইত্যাদি। এগুলো তোমরা আগে থেকে ব্যবস্থাগুলো গ্রহণ করে রাখতে পারবে। এরপর সংশোধনমূলক কিছু রক্ষণাবেক্ষণ। কম্পিউটার ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পরিবর্তন করে কম্পিউটারকে রক্ষণাবেক্ষণ করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলে। এই যে এখান থেকে কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি এবং কয় প্রকার সেগুলোর ব্যাখ্যা, এটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, এসকিউতে আসতে পারে, তাই এটা ভালো করে দেখবে। কম্পিউটারের আশেপাশে কোনো ধাতব পদার্থ বা চুম্বক জাতীয় পদার্থ রাখা যাবে না। তাহলে কম্পিউটার আশেপাশে এই ধরনের কোনো পদার্থ কি করা যাবে না, রাখা যাবে না, হয় ধাতব বা চুম্বকীয় পদার্থ। এটা এমসিকিউতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ইলেকট্রিক শক থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই কম্পিউটার বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থায় আর্থিং থাকা উচিত। তার মানে আমরা যে আমাদের কম্পিউটারে যাতে কোনো ধরনের ইলেকট্রনিক শক না লাগে এই জন্য আমরা কি করবো, আর্থিং ব্যবস্থা রাখবো। এই ঘটনাগুলো এমনি পড়ে নিবে, এগুলো তোমাদের তেমন একটা কাজে আসবে না বা এখান থেকে কোনো ধরনের কোয়েশ্চেন হয় না। তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে প্রসেসর ও সফটওয়্যার নির্ভর যন্ত্রই হলো মূল যন্ত্র। তাহলে মূল যন্ত্রগুলো আমরা জানলাম। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় তাহলে কি? এখানে কম্পিউটার রক্ষণাবেক্ষণের গুরুত্ব। এই যে এখান থেকে আমরা যে কিছু সমস্যা পেলাম ঘটনাগুলো অনুসারে, এই সমস্যাগুলো তুমি কিভাবে আসলে ঠিক করতে পারবে। তোমার আইসিটি যন্ত্রটিতে যদি মাইক্রোসফট কোম্পানির উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করে, বিশ্বের বেশিরভাগ কম্পিউটার কিন্তু উইন্ডোজে ব্যবহার হয়। আমরা বেশিরভাগ যে কম্পিউটারগুলোর অপারেটিং সিস্টেম দেখি এটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম।
হয়ে থাকে। তবে অপারেটিং সিস্টেম সবসময় হালনাগাদ বা আপডেট করতে হয়। অপারেটিং সিস্টেমগুলোকে কি করতে হয়? হালনাগাদ বা আপডেট করতে হয়। ইন্টারনেটে সংযোগ থাকলে এই আপডেটগুলো সাধারণত স্বয়ংক্রিয়ভাবে হয়ে থাকে। মানে তোমার কম্পিউটার যদি ইন্টারনেটের সাথে সংযোগ থাকে তাহলে অটোমেটিকই এই আপডেটগুলো নিয়ে ফেলে, অটো আপডেটগুলো নিয়ে ফেলে। এর পরবর্তীতে সফটওয়্যারগুলো ইন্টারনেটের মাধ্যমে আপডেট করা যায়। যে কোনো সফটওয়্যারকে আমরা ইন্টারনেটের মাধ্যমে কি করতে পারি? হালনাগাদ বা আপডেট করতে পারি। এটা মোবাইলে আমরা সহজেই দেখি, কম্পিউটারের ক্ষেত্রেও এটা প্রায় কাছাকাছিই বলা যায়। কম্পিউটারে কাজ করার গতি বজায় রাখার জন্য প্রায় সব ব্যবহারকারী ডিস্ক ক্লিন আপ ও ডিস্ক ডিফ্র্যাগমেন্টের ব্যবহার করে থাকে। তাহলে এই দুইটা জিনিস ব্যবহার করে থাকে কিসের জন্য? গতি বজায় রাখার জন্য। তোমরা এই দুইটার নাম একটু মনে রাখবে, এমসিকিউতে এই দুইটা আসতে পারে। এরপরে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, কিভাবে ইনস্টল করবে এবং আনইনস্টল করবে এই দুইটা বিষয় এখন আমাদেরকে এখানে ধারণা দিবে, এগুলো আমরা একটু মনে রাখবো। আমরা সবাই জানি আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এই সফটওয়্যারগুলো কম্পিউটার বা অন্যান্য যন্ত্রে ইনস্টল করতে হয়। এভাবে আমরা নিজেদের প্রয়োজন মতো আইসিটি যন্ত্র তথা কম্পিউটার, ট্যাবলেট, স্মার্টফোন ব্যবহার করতে পারি। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া একটু জটিল এবং এই জন্য কিছু বিশেষ দক্ষতার প্রয়োজন হয়। মানে আমরা সাধারণত মোবাইলে যেভাবে যে কোনো সফটওয়্যার ইনস্টল করে ফেলি এবং বা আনইনস্টল করে দিই সহজে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে সেটা কিছুটা বা উইন্ডোজ অপারেটিংয়ের ক্ষেত্রে সেটা কিছুটা ভিন্ন। কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে নিচের বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। মানে তুমি যদি তোমার কম্পিউটারে কোনো ধরনের সফটওয়্যার ইনস্টল করতে চাও, এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। যে সফটওয়্যার ইনস্টল করা হবে তা তোমার যন্ত্রের হার্ডওয়্যার সাপোর্ট করে কিনা, মানে তোমার যদি যে সফটওয়্যারটা তুমি নামাবে এটা তোমার হার্ডওয়্যার মানে কম্পিউটার হার্ডওয়্যার এটা সাপোর্ট করবে কিনা বা লোড নিতে পারবে কিনা। রিডমি ফাইলটিতে জরুরি কিছু কাজের কথা লেখা আছে কিনা তা পড়ে নিতে হবে। তোমার যে ইনস্টল করবে ওই অ্যাপসটার মধ্যে রিডমি ফাইলের মধ্যে কিছু আসলে জরুরি কোনো বিষয় সম্পর্কে দেওয়া আছে কিনা সেটা আগে পড়ে নিবে। ইনস্টলেশনের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা, বন্ধ না থাকলে অনেক সময় নতুন সফটওয়্যার ইনস্টল করতে ঝামেলা হয়। তার মানে তোমার দেখে নিতে হবে তোমার কম্পিউটার অন্য কোনো কাজ চলতেছে কিনা, এবং যদি চলে থাকে তাহলে সেগুলো বন্ধ করে দেওয়া ভালো, কারণ অনেক সময় রানিং অবস্থায় অন্য কোনো কিছু ইনস্টল করতে হয় পারে না। অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ করা আছে কিনা সেটা তোমাকে দেখে নিতে হবে। অপারেটিং সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা, বিশেষ কোনো যন্ত্র ছাড়া প্রায় সব যন্ত্রই এই অনুমোদন দেওয়া থাকে। তাহলে এই অনুমোদনগুলো যদি থাকে তাহলে তুমি সেটা ব্যবহার করতে পারবে। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়া অন্য সফটওয়্যার ইনস্টল করা প্রায় অনেকটাই অপারেটিং সফটওয়্যারের উপর নির্ভর করে। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারগুলোর সাথে অটোরান নামে একটি প্রোগ্রাম সংযুক্ত অবস্থায় থাকে। তোমাদের কম্পিউটারে সিডি বা ডিভিডি বা পেন ড্রাইভে প্রবেশ করলে অটো রান প্রোগ্রামটি সচল হয়ে যায় এবং সেখান থেকে তোমাকে সফটওয়্যারটি সেট আপ করার অনুমতি চায়। মাইক্রোসফট উইন্ডোজ এর অপারেটিং সিস্টেম যা কিনা বিশ্বের বেশিরভাগ মানুষ তাদের আইসিটি যন্ত্র তথা কম্পিউটার ব্যবহার করে থাকে, এটা একটু বেশি মাথায় রাখবে, এটা মাঝে মধ্যে প্রশ্নে আসে। যে কোনো সফটওয়্যার আনইনস্টল করতে হলে আমাকে প্রথমেই কি করতে হবে, কম্পিউটারের এই ধরনের একটা সার্চ বক্স আছে নিচে, তোমরা এখান থেকে যদি ক্লিক করো তাহলে দেখতে পাবে। এই সার্চ বক্সে গিয়ে তোমাকে লিখতে হবে সি বা কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লিখলে কন্ট্রোল প্যানেলে যদি যাও, এই দেখো কন্ট্রোল প্যানেল আছে এখানে, এখানে গেলে তোমার এই ধরনের প্রোগ্রাম লেখা নামে একটা লেখা আসবে। যেমন ধরো আমরা যদি যাই কন্ট্রোল প্যানেলে যাচ্ছি, সি লিখলাম, কন্ট্রোল প্যানেল আসলো। কন্ট্রোল প্যানেলে গেলে এই দেখো এখানে প্রোগ্রাম নামে একটা লেখা আসছে, এই ধরনের একটা লেখা আসবে। এই লেখায় দ্বিতীয়বারে গেলে এরপরে সেখান থেকে যদি তুমি আবার এই প্রোগ্রাম আনইনস্টলে যাও, আনইনস্টল প্রোগ্রামে দেখো এখানে অনেকগুলো সফটওয়্যার চলে এসেছে এবং এখান থেকে তুমি যেটা চাও সেটা সিলেক্ট করে কি করতে পারো, আনইনস্টল অপশন চলে এসেছে, সিলেক্ট করলে তুমি সেখান থেকে আনইনস্টল করতে পারো। তাহলে এইভাবে ফাইলগুলো আসলে কি করতে হয়, আনইনস্টল করতে হয়। এর পরবর্তীতে সফটওয়্যার ডিলিট কিভাবে করতে হয়, ডিলিট শব্দের অর্থ মুছে ফেলা। শতভাগ শিওর থাকো যে এটা এমসিকিউতে আসবেই আসবে। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, তোমাদের দাগানো বইগুলো খুবই অল্প দামে আমি তোমাদেরকে দিচ্ছি। তোমাদের যে কোনো বই আছে আমাদের কাছে, ইনশাল্লাহ সেখান থেকে শতভাগ প্রশ্ন তোমরা কমন পাবে। তোমাদের যদি বইগুলো প্রয়োজন হয় এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা চাইলে বইগুলো কালেক্ট করে নিতে পারো। কম্পিউটার বা অন্য যে কোনো আইসিটি যন্ত্র কোনো সফটওয়্যার একবার ইনস্টল করলে আনইনস্টলের মাধ্যমে তা সম্পূর্ণ মুছে ফেলা যায় না। মানে তুমি যদি কোনো একটা সফটওয়্যার একবার ডাউনলোড করে ফেলো, সেটা তুমি চাইলে এই প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ মুছে ফেলতে পারবে না। বাস্তব অর্থে এটার কিছু ফাইল সেখানে থেকেই যাবে। সফটওয়্যার ডিলিট করার জন্য তোমাকে এই বারোটি যদি তুমি এই বারোটি নিয়ম যদি ফলো করো তাহলে তুমি একেবারে ফাইল সহ ডিলিট করে দিতে পারবে। বারোটি নিয়মগুলো এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে। বাকি পর্বগুলো যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে। ফাইন্ড, এই যে এটা আছে, ফাইন্ড হলো যে কন্ট্রোল প্লাস এফ, এটা ক্লিক করলে আসে। এইগুলো এমসিকিউতে আসে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। পরবর্তীতে তোমাদের যদি ধারাবাহিকভাবে ভিডিও পর্ব প্রয়োজন হয় অথবা অন্য কোনো বইয়ের ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে।